500 টাকা আছে, 1000 টাকা খা।
দেখো দাও
देखिए,
এই শোনো,
ভাত দাও।
हाँ यहाँ पे,
তোমরা হোটেলে কি করতে খেতে এসছো তো?
হ্যাঁ খাবো খাবো,
কি খাবে?
हाँ मीट भात मिलेगा, मीट भात, मीट भात,
পয়সা দিয়ে ইট ভাত খা শালো ব্যাট।
না
ইট না, মিট মানে মাংস।
হ্যাঁ গোস্ত গোস্ত
मछली मछली मछली।
টাইল ভাত নাই, টাইল ভাত,
हाँ वो क्या होता है?
টাইল ভাত।
दाल दाल डाउल डाउल, हाँ डाउल, चावल मिलेगा, डाउल मिलेगा।
হ্যাঁ হ্যাঁ, চাল, টিনের চাল ভাত।
हाँ हाँ हाँ।
আরে টিনের চাল ভাত না।
তাতে দাও, তাতে দাও, খাইলি আমাকে দু প্লেট দাও।
अरे ये देखिए, ये देखिए, यही है ब्रांडी,
চাল
ও আও বেলেগ জান
इसको पीने से ना घर का बीवी आ जाएगी यहाँ पे।
এইটা খেলে ঘরের বউ দেখতে পাবি।
খাইলে খাইলে আমাকে দিস.
ওহ গ্যাস কেনা তো।
বেশ
अच्छा चीज है।
ও বুক চলে গেল বে, বুক চলে গেল বে।
তুই শালা খাইতে জানিস না বে, কাকে খাইতে বলে দেখিলে।
अरे दो घट, अरे दो घट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। दो घट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। बाल मारी बाल मार, अरे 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 दो घट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। दो घट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। नाचूंगी रे गाऊंगी रे तेरे लिए आज सी में, आई शर्म लेकिन बलम मैं जाऊंगी लाज सी में। नाचूंगी रे गाऊंगी रे तेरे लिए आज सी में, आई शर्म लेकिन बलम मैं जाऊंगी लाज सी में। साथिया रे साथिया, अरे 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 एक बार घूंघट उठा दे शराबी, देख फिर होता है क्या। दो घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या।
किसका मकान है जामो है, उसमें मजा वो नहीं है। धरती जी बारिश आई, उसमें मजा वो नहीं है। किसका मकान है जामो है, उसमें मजा वो नहीं है। धरती जी बारिश आई, उसमें मजा वो नहीं है। साथिया रे साथिया, अरे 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 अरे, एक बार तेरा हो जाती शराबी, देख फिर होता है क्या। दो घोट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। ला ला ला, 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 ला ला ला।
বালমা বালমা রে বালমা বালমা বাল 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 বালমা। আবে লেক যান, তোর মাথায় চুল কই? তোকে নাড়া করলে কোন সেলুনে রে? নাকও দেখতে পেছি না, নাক কমলে ঢুকলো বে। ও শালাকে মনে হচ্ছে কুরবানি কাটা করেছে, মাঝে এমন চোর চুটালছি মাঝে খাল করে দিয়েছে। ও শালা দাঁতও মাঝে না গো, মুখে গন্ধ কত। বালমা রে ওরে জালমা বাজে দো ঘুটু। মার খেয়ে মর যাবি। এই গায়ে পড়বে, গায়ে পড়বি শালা, শালা আমার উপরে পড়লে মর যাবে শালা। শালা মর যাবে না, ময়া করে কিছু বলছে শালা, মর যাবে রে উপরে পড়লি।
ফাইন জিনিস রে ভাই।
হবে লেক যান, তুই জামা করবে, জামা করবে,
এই স্কিনটা জামাটা তোমার কোন নানার স্কিন টাচটা কি বিড়ি খাবে?
বিড়ি বিড়ি বার কর, বিড়ি বার কর। হ্যাঁ হাত ভর, হ্যাঁ থাকলেই তো বার করবি।
ব্যাপারকে হাত নেমে পালাইছি কেন?
কটা বাজলো দেখ,
9:10।
টাইমটা ঠিক কর।
শালা হারামি, কম দামে জামা কিনবি ভাই, ছিঁড়বে না? কই আমার পারলো না, এই কই আমার জামা ছিঁড়লো না?
একটা শিকার দে তো ভাই, খাই।
শালা হারামি, সিগারেট কটা খাবে রে? এক বান্ডিল খা।
হ্যাঁ দে,
আলাই ডাক্তার উজ্জ্বল বাবুর মেলায় কত সিগারেট খাবে রে?
হ্যাঁ দে দে।
খা সিগারেট। হাত বেরিয়ে চলে গেছি কেন? প্ল্যাটফর্ম কই? আল্লাহ
ও বন্ধু,
I love দিয়া যারা লাগে,
বন্ধু হবে আমরা যেই মুম্বাই শহরে পড়ে গেলাম, তাহলে আমরা মোরগ্রাম যাবো কি করে? আনকা বিবির মায়ের কাছ
আমরা কেমন বিপদে পড়ে গেলাম, ছুরির পাছে ধরা পড়লাম, আমরা কেমন বিপদে পড়ে গেলাম। তাড়াতাড়ি যাই আবার, তাড়াতাড়ি যাই।
কি তাড়াতাড়ি।
শোন, এই মায়ের মাঝারে কত মরিদান গা ধোবে, লুঙ্গিটা বাইরে খুলবি আর চুরি করবি না, না বলি পালিয়ে আসবি।
হ্যাঁ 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 হ্যাঁ। অত খাপা আমি লয়, পুলিশ আছে, মারবি, সিসি ক্যামেরা লাগানো আছে।
হ্যাঁ, সিসি টেপে থাকলি বা ধরা পড়বে তখন দিয়ে দিব।
হ্যাঁ সিসি ক্যামেরা ফুদি নিবি দিব লয়।
হ্যাঁ, এই মেলাটা অত সহজ নয়, একটা ছুঁচ নিলেও ধরা পড়ে যাওয়া।
তো ভাই শোন, তুই পালাবি না ভাই, আমি হিড়িক করে যাবো আর সিঁড়িক করে আইবো।
আয় লুঙ্গিটা নিয়ে আয়। হ্যাঁ বেশ, তাড়াতাড়ি যাবি।
তুই পালাইলে আমি রাস্তা চিনতে না, হারিয়ে যাবো।
আরে আমি আসি ভাই, কি আছে, তাড়াতাড়ি যাবি। বন্ধুগণ, গ্রামবাসী যারা দেশ বিদেশ থেকে এসছেন, আপনারা এইভাবে সহযোগিতা করবেন। প্রতি বছর মেলায় খুব কম করে 8 থেকে 10 লাখ টাকা খরচ হয়। উজ্জ্বলবাবু।